Hello, welcome back to the channel. তো আজকের ডিসকাশন হচ্ছে Jongli সিনেমা নিয়ে। Jongli কিন্তু পরপর 3 দিন সিনেপ্লেক্সে, মাল্টিপ্লেক্সে ডাবল ডিজিট কালেকশন করেছে। গতকাল Jongli র collection ছিল 10,20,000 টাকা এবং এই টাকা নিয়ে এখন পর্যন্ত বাংলাদেশের সকল মাল্টিপ্লেক্স যেখানে যেখানে Jongli চলেছে সেই মাল্টিপ্লেক্সগুলোতে Jongli র ইনকাম হলো, গ্রস ইনকাম হলো 1,85,00,000 টাকা। মজার বিষয় হচ্ছে Jongli র কালেকশনের দিক থেকে আফরান নিশোর দাগিকে পেছনে ফেলে দিয়েছে মুক্তির পরে day 21-এ। Jongli সিনেমাটা ভালো একটি গল্পের সিনেমা, যেখানে Siam Ahmed একটা ডিফারেন্ট টাইপের ক্যারেক্টারে রোল প্লে করেছেন। তার সাথে আছেন শবনম বুবলি এবং আছেন দিঘি, পাশাপাশি তাদের সাথে আছেন শিশু শিল্পী নৈরিতা। নৈরিতা পাখি চরিত্রে অভিনয় করেছেন এবং অসাধারণ অভিনয় করেছেন। প্রত্যেকটা মানুষ যারা সিনেমাটা দেখেছেন সিনেমা হলে, সবাই এই শিশু শিল্পী পাখির প্রশংসায় পঞ্চমুখ। সে এত ভালো অভিনয় করেছে, আমার তো মনে হয়েছে এই সিনেমাতে পাখি সবচেয়ে ভালো অভিনয় করেছে, যে পুরো গল্পে দর্শকদেরকে আটকে রেখেছিল এবং দর্শকও তার সাথে খুব ভালো কানেক্ট করতে পেরেছে। তার আবেগ, অনুভূতি, তার অভিনয়, তার যে ডায়লগ ডেলিভারি, সব কিছুই ছিল টপনচ। নৈরিতার জন্য শুভকামনা, সে আরও ভালো কাজ করুক এই কামনা থাকবে। পাশাপাশি আরও বলতে হবে সিয়ামের কথা। সিয়াম কিন্তু শুরু থেকে যে ধরনের চরিত্র অভিনয় করেছেন, এই চরিত্রটা সেই সকল চরিত্র থেকে ডিফারেন্ট। এখানে সিয়াম যে ডেডিকেশন দেখিয়েছেন তার প্রত্যেকটা সিকোয়েন্সে সেটা স্পষ্ট ছিল। সিয়ামের যে দাড়ি, এই দাড়ি সে দীর্ঘদিন ক্যারি করেছে শুধুমাত্র Jongli সিনেমার জন্য। Jongli সিনেমাটা কিন্তু ইনিশিয়ালি তুফান সিনেমার সাথে রিলিজ পাওয়ার কথা ছিল, পরবর্তীতে তারা পিছিয়ে যায় এবং সিনেমাটা এই বছরের রোজার ঈদে এনে মুক্তি দেয়। সিনেমা মুক্তির আগে যে পরিমাণ প্রচারণা Jongli টিমের পক্ষ থেকে হয়েছে অনলাইন, অফলাইন সবগুলো মিডিয়াতে, সেটা ছিল অসাধারণ। এই সিনেমায় প্রচারণার দিক থেকে সবচেয়ে এগিয়ে ছিল Jongli. Jongli র অভিনেতা Siam Ahmed, তিনি কিন্তু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা, তাদের সাথেও কোলাবোরেট করেছিলেন এবং ভিন্ন ভিন্ন আইডিয়া নিয়ে প্রচারণা চালিয়ে গেছেন। এরকম প্রচারণা কিন্তু বাংলা সিনেমাতে খুব একটা দেখা যায় না। সিয়াম সেই শেকল ভেঙে প্রচারণার তুঙ্গে Jongli কে নিয়ে গেছেন এবং যার রেজাল্ট এখন আমরা দেখতে পাচ্ছি। Jongli শুধুমাত্র গুড মেকিং সিনেমা তা না, Jongli তে আবেগ অনুভূতির এবং সামাজিক বিভিন্ন বিষয় এর উপরে আলোকপাত করা হয়েছে এবং সেই বিষয়গুলো সবার সামনে তুলে নিয়ে আসা হয়েছে। মানুষ খুব ইজিলি Jongli র সাথে, Jongli র গল্পের সাথে কানেক্ট করতে পারবে।
আমি পরিচালক এম রাহিমকে স্পেশাল thanks দিব। আমি কিন্তু ইনিশিয়ালি যখন প্রিভিউ করছিলাম তখন আমার মনে হয়েছিল Jongli হয়তো সেভাবে মানুষের মন জয় করতে পারবে না, কিন্তু আমাকে ভুল প্রমাণিত করেছেন পরিচালক এম রাহিম এবং অভিনেতা Siam Ahmed তথা Jongli টিমের সকল সদস্য। আমি আশা করব এই ধরনের ভালো ভালো কাজ ফিউচারে সিয়াম এবং এম রাহিমের কাছ থেকে আমরা আরও পাব। আমরা দেখতে চাই তারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করুক, আমরা অবশ্যই তাদের সাপোর্টে আছি এবং সিনেমা হলে আমরা তাদের সিনেমা দেখতে যাব। সো ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলেই আমাদের ভিডিওগুলো আপনাদের হোম পেজে পৌঁছে যাবে। ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। Thank you.